তখনই হয়েছিল সবচেয়ে বড় একটা ওই রাফসানের একটা পোস্টের কারণে, কারণ রাফসান জানি না কেন করছে, কি কারণে করছে, যখন পোস্টটা দেয় তো তখন আসলে অনেক বড় একটা অ্যাটাক পড়ে আমার পেজে, প্রায় পেজ আমার পেজ ডিলেট হয়ে যায়। তো তার সাথে রিসেন্টলি আমার একটা ইভেন্টে দেখা হলো, দেখার পর সে বলতেছে যে আসলে আমি ভুল বুঝছি, শুধু রাফসান না, আরো যারা যারা বলছিল সবাই কিন্তু আমাকে কল করছে, কল করে সরি বলছে।
রাফসানের জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছিল, আমার পেজ ডিসেবল করে দিয়েছিল। আমি জানি না কেন রাফসান আমার সাথে এই কাজটা করেছিল।
আমার পেজে অনেক হিউজ পরিমাণের অ্যাটাক পড়ে পেজে, তো আমার পেজ বন্ধ ছিল।
হ্যাঁ ভিউয়ার্স, বহু বছর পর এবার মুখ খুলেছে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার rakib hossain. সময় টিভির এক পডকাস্টে হাজির হয়েছিলেন রাকিব। সেখানে তাকে জিজ্ঞেস করা হয়, আপনার তো ফেসবুক পেজে বারবার সাইবার অ্যাটাক হয়। তখন rakib hossain বলেন, বারবার নয়, একবারই বড় আকারে হয়েছিল রাফসানের একটি পোস্টের জন্য।
হঠাৎ করে দেখলাম সে ফেসবুকে পোস্ট দিল আমি নাকি তার ফেসবুক পেজে কি সমস্যা করছি।
রাফসান ওই পোস্টটা দেওয়ার পরে আমার বলতে গেলে পেজটা ডিজেবলই করে দিয়েছিল, গায়েব হয়ে গিয়েছিল। আমার না, আমার টিমের যতজনের পেজ ছিল সবার পেজে ক্ষতি হয়েছিল, তবে আমার পেজটা ডিজেবল হয়ে গেছিল। আমি জানি না কেন রাফসান সে সময় আমাকে নিয়ে ওই পোস্টটা দিয়েছিল, যেটাতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হই।
এক বছর কিন্তু আপনি আমার অনেক বড় একটা ক্ষতি করে ফেলেছেন। আপনার একটা সরি কিন্তু আসলে সব, আপনার সরি বলে তো আমার ক্ষতিটা আর পূরণ আসবে না, ব্যাক আসবে না।
পরে অবশ্য আলহামদুলিল্লাহ আমি আমার পেজটি ফিরে পেয়েছি। কিন্তু ঠিক সে সময় কি ঘটেছিল যার কারণে রাকিব হোসেনের পেজ গায়েব হয়ে গিয়েছিল? মূলত আর এস ফাহিম চৌধুরীর বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিল রাফসান এবং তৌহিদ আফ্রিদি। আফ্রিদি তখন জিজ্ঞেস করেছিল রাফসানকে, তোর সব থেকে পছন্দের ইউটিউবারকে? তখন রাফসান নাম নেয় রাকিব হোসেনের। rakib hossain আমার সব থেকে প্রিয় ইউটিউবার।
রাফসানের ফেভারিট ইউটিউবারের নাম কি?
rakib hossain.
তখন কিছুটা তৌহিদ আফ্রিদি ব্যঙ্গ করে বলে, rakib hossain? আর সঙ্গে সঙ্গে রাফসান বলে ওঠে, হ্যাঁ, কারণ এটা নিয়ে এখন মিম তৈরি হবে। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে রাকিব সহ রাকিবের টিমের সকলেই। তখন রাকিবের বোন একটি লাইভে এসে বলে, যেখানে আমার ভাই উপস্থিত না, আমরা উপস্থিত না, আমাদেরকে নিয়ে কেন কথা বলা হলো?
যেখানে মানে আমরা নাই, যেখানে আমাদের কোনো।
এরপরেই রাফসানের পেজে কপিরাইট চলে আসে, সে ভিডিও দিতে পারে না এবং তার মনিটাইজেশন চলে যায়। যেটা নিয়ে পোস্ট করায় অনেকে ভেবেছিল rakib hossain হয়তোবা রাফসানের পেজ খেয়ে দিয়েছে। আর রাফসানের এই পোস্ট দেওয়ার পরেই সাইবার অ্যাটাক হয় রাকিব হোসেনের পেজে এবং তাদের টিমের সকলের পেজে। পরে অবশ্য ফিরে পেয়েছেন সেই পেজ। তবে তবে সেই সময় রাফসানের জন্য অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে জানালেন rakib hossain এবং আক্ষেপের সুরে বললেন, জানি না কেন রাফসান সে সময় আমার সঙ্গে এই কাজটা করেছিল। তো ভিউয়ার্স, ইউটিউবার হিসেবে রাকিব হোসেনকে আপনাদের কেমন লাগে? আর রাফসানই বা রাকিব হোসেনের সঙ্গে কেন এমন করেছিল? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বাড়ায় নাই, বলছে ঠিক আছে, মানুষ যেহেতু ভুল বুঝতে পারছে, থাক সমস্যা নাই।